হ্যালো এভরিওয়ান, সকাল সকাল ঘুম থেকে উঠে মামার গায়ে হলুদের জন্য রেডি হয়ে গেছি। আর এইটা হচ্ছে আমার গায়ে হলুদের লুক। মামার বিয়ের প্রত্যেকটা লুক তোমাদের সাথে শেয়ার করব। তো চলে এসেছি যেখানে ওপরে ডেকোরেশন হয়েছিল, আর এখানে কিন্তু হলুদ বাটাও শুরু হয়ে গেছে। যেহেতু অনেকটাই সকাল সকাল গায়ে হলুদের টাইম ছিল, তো সেই জন্য দেখো এখানে হলুদ বাটাও শুরু হয়ে গেছে। আর এতটাই সকাল সকাল গায়ে হলুদের টাইম ছিল যে আমরা খাওয়ারও সময় পাইনি। সবাই মিলে চলে এসেছিলাম গায়ে হলুদের। আর এই দেখো গায়ে হলুদ এখানে রেডি হয়ে গেছে। যেহেতু মামির বাড়ির গায়ে হলুদ যাবে, তো সেই জন্যই আরও বেশি তাড়াহুড়ো হচ্ছিল। এই হচ্ছে আমার মামা। আর এখন চলছে ফটোশ্যুট পর্ব। গায়ে হলুদের সমস্ত রিচুয়াল কমপ্লিট করার পরে এখন এখানে চলছে ফটো আর ভিডিও শ্যুট পর্ব। আর এখানে কিন্তু সবাই হলুদ পরার চেষ্টা করেছে, মানে হলুদ রঙের শাড়ি জামা যে যেটা পেরেছে পরেছে। মোটামুটি গায়ে হলুদের প্রথম পর্ব হয়ে যাওয়ার পরে, মানে মামার গায়ে ছোঁয়ানো হলুদ মামির বাড়িতে পাঠানোর জন্য কিন্তু হলুদ রেডিও হয়ে গেছে। আর যে সমস্ত রিচুয়াল রয়েছে সেগুলো করে নেওয়ার পরে আমরা সকলে কিন্তু হলুদ এখানে মাখছিলাম এবং মামাকেও মাখাচ্ছিলাম। আর তারপরেই কিন্তু মামির বাড়িতে পাঠানোর জন্য তত্ত্বগুলো দেখো এখানে সাজানো আছে। আর আমরা এখন সবাই তত্ত্বগুলোকে নিয়ে যে গাড়িতে হলুদ যাবে সেই গাড়িতে দেওয়ার জন্যই যাচ্ছিলাম। আর তারপরে আমাদের সকলের প্রচণ্ড খিদা পেয়ে গিয়েছিলো। যেহেতু বললাম সকাল থেকে আমরা কেউই কিছু খাইনি, সেই জন্য খাওয়া দাওয়া করে আমরা দ্বিতীয় পর্ব, মানে যখন জলসইতে যাওয়া হবে তখন কিন্তু আবার সবাই হলুদ মাখাবো মামাকে, আর অনেক মজা হবে। তো চলো আজকের মতো এতটাই, মানে প্রথম পর্বটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট পর্বে। চলো টাটা।